মুরব্বীরা বলতেন সিম্পল খাবারগুলো নাকি সহজে অল্প সময় হয়ে যায়, এগুলা রান্না করতে নাকি খুবই অল্প সময় লাগে। তাই তো তারা এই সিম্পল খাবারগুলো যখন তারা অসুস্থ হতো তারা রান্না করে খেত। ফ্রেন্ড আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার কাছে তো মনে হয় এই সিম্পল খাবারগুলো রান্না করতে অনেক ঝামেলা। আমার মনে হয় তরকারি রান্নার ক্ষেত্রে আমরা তরকারিটা বসাই দিয়ে কিন্তু ঘরে গিয়ে রেস্ট নিতে পারি, কিন্তু এই খাবারগুলো রান্না করতে কিন্তু অনেক ঝামেলা, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু করতে হয়।
আমার
আজকে আমি খুবই অসুস্থ, মানে আমি যে উঠে রান্না করবো সে শক্তিটা পাচ্ছিলাম না। হঠাৎ করে ভীষণ খারাপ লাগতেছিল, প্রচন্ড লেভেলে মাথা ঘুরতেছিল, রান্না করব সে শক্তিটা আর পাচ্ছিলাম না। সেই মুহূর্তে ভাবছিলাম যে আজকে আর রান্না করব না, বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসবো। পরবর্তীতে আবার চিন্তা করলাম যে বাইরের খাবারগুলো কিন্তু আমার বাচ্চারা খেতে পারে না, ঘরে যে সুন্দর করে আমরা রান্না করি এগুলা বাচ্চারা খেতে অনেক কমফোর্টেবল হয়। আর বাইরে যে খাবারগুলো অস্বাস্থ্যকর আর দেখতেও ভালো না, প্রচণ্ড ঝাল আর মশলা ভরা থাকে, সেজন্য আমার বাচ্চারা খেতে পারে না।
না এই
চিন্তা করেই খুবই কষ্ট করে উঠে দাঁড়ালাম আর ভাবলাম যে না, রান্না করি, সিম্পল খাবারগুলোই রান্না করি। আমি দেখতাম আমার আম্মু যখন অসুস্থ হতো এই সাধারণ রান্নাগুলোই করতো।
তাই ভাবলাম যে আজকে আমি এই সিম্পল খাবারগুলো রান্না করি।
ভাইরে ভাই, আমার কাছে তো মনে হয় সিম্পল খাবারগুলো রান্না করতে ভীষণ ঝামেলা আর ভীষণ কষ্ট। এই যে দেখেন এখানে আমি বেগুন ভাজি আর আলু ভাজিটা করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি যদি তরকারি রান্না করতাম তাহলে কিন্তু আমাকে দাঁড়িয়ে থাকতে হতো না, আমি চলে যেতাম। আর আলুর ভর্তাটা দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু করতে হইতাছে, মানে আরো অনেক সময় লাগে। আর যদি আমি এক পদ তরকারি রান্না করতাম তাহলে কিন্তু এত সময় আমার লাগতো না। যাই ভাজি জিনিস দিয়ে কিন্তু এক পদ দিয়ে খাওয়া যায় না, সাথে কিন্তু ডাল, আলুর ভর্তা আর অনেক পদের ভাজি লাগে, সেজন্য করতে আমার মনে হয় যে বেশি ঝামেলা আর বেশি সময় লাগে।
সব হোক।
যাই হোক, বক বক তো অনেক করলাম। এবার দেখো কি কি রান্না করছি। আজকে রান্না করেছিলাম বেগুন ভাজি, সাথে আলু ভাজি, আলুর ভর্তা আর ডাল। কেন জানি এই খাবারগুলো দিয়ে কিন্তু আমি ভাত খেতে একদম পারি না। আমার মনে হয় যে একটু তরকারি হলে ভাত খেতে শান্তি লাগে।
যেহেতু
যেহেতু আমি অসুস্থ আর এগুলো যেহেতু রান্না করে ফেলছি, আর অন্য কোনো কিছু রান্না করার মতো শক্তি পাচ্ছিলাম না, সেজন্য ভাবলাম যে না, এগুলো দিয়ে ভাত খেয়ে উঠি। কেন জানি এই খাবারগুলো খেতে আমার একদম ভালো লাগে না। সাথে আমি ডিম ভাজি করছি, সেটা আমার হাজবেন্ডের জন্য যখন ও আসছে। যাই হোক, ডিম হলো আমার জানের শত্রু, ডিম তো আমি নিতেই পারি না আর খেতে পারি না, স্মেলটাই সহ্য করতে পারি না কেন জানি। তো এখানে দেখো আমি সবকিছু দিয়ে কিন্তু সুন্দর করে ভাতটা মেখে খেয়ে নিচ্ছিলাম। এই সাধারণ খাবারগুলো কিন্তু মাঝে মধ্যে খেতে কিন্তু অসাধারণ লাগে, কেন জানি মনে হয় যে একটু তরকারি হলে তৃপ্তি করে ভাত খেতে পারতাম আরো। এই খাবারগুলো কিন্তু আমার বাসা, আমার বাচ্চা আর আমার হাজবেন্ড অনেক মজা করে খায়, তারা অনেক বেশি পছন্দ করে। যাই হোক, তা আমার কিন্তু অতটা ভালো লাগে না, তাও কি করার, আজকে যেহেতু অসুস্থ খেতে হবে। মাঝে মধ্যে যখন মন ভালো থাকে তখন এই খাবারগুলো খেতে কিন্তু ইচ্ছে করে শখ করে বানাই আর খাই। আমি যখন ভাত খাচ্ছিলাম আমার ছোট্ট পাখিটা আসছিল, মানে আমার ছেলে, ও এসে হাঁ করতেছিল যে ওর একটু দেওয়ার জন্য, তাই ওর মুখে একটু দিলাম আর আমিও খাচ্ছিলাম। সাধারণত এমনিতে ভাত খেতে চায় না, যখন আমি একটু দেখা যে ভিডিও করতেছি বা বসছি কোনো একটা বিজি আছি তখন না হাঁ করবে, এক তোকমা নিয়ে পালায় যাবে, আর খাবে না। যাই হোক, তো এদিকে আমি খেয়ে নিই, আর খাওয়া প্রায় অর্ধেক হয়ে গেছে। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।